বন্ধুরা, সৎসঙ্গ কথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় আত্মপ্রচার। যে নিজেকে প্রচার করে সে আত্মপ্রবঞ্চনা করে, আর যে সত্য বা আদর্শে মুগ্ধ হয়ে তার বিষয়ে বলে সেই কিন্তু ঠিক ঠিক আত্মপ্রচার করে। প্রকৃত সত্য প্রচারকের অহংকার তার আদর্শে, আর ভণ্ড প্রচারকের অহংকার আত্মপ্রচারে। যখনই দেখবে মানুষ তোমাকে প্রণাম করছে আর তাতে তোমার বিশেষ কোনো আপত্তি হচ্ছে না, মৌখিক এক একবার আপত্তি করছো বটে, মনে বিশেষ কিছু একটা হচ্ছে না, তখনই ঠিক যেন অন্তরে চোরের মতো হামবড়াই ঢুকেছে। তুমি যত শীঘ্র পারো সাবধান হও, নতুবা নিশ্চয়ই অধপাতে যাবে। প্রচারের অহংকার প্রকৃত প্রচারের অন্তরায়। তোমার ভিতর যদি সত্য না থাকে তবে হাজার বলো, হাজার ভান করো, হাজার কায়দায় দেখাও, তোমার চরিত্রে, তোমার মনে, তোমার বাক্যে আর জ্যোতি কিছুতেই ফুটবে না। সূর্য যদি না থাকে তবে বহু আলো অন্ধকারকে একদম তাড়িয়ে দিতে পারে না। বন্দে পুরুষোত্তমম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।